সোশ্যাল মিডিয়াতে এখন গরুর মাংস নিয়ে প্রত্যেকে এটা নিয়ে একটু আলোচনা হচ্ছে। আমিও শুনছি, আমিও না বলে পারলাম না কথাটা। কার দোষ কার দোষ নেই আমি কিছু জানি না, কিন্তু আমি যে বাঙালি, যে ব্রাহ্মণ বাড়ির ছেলে, সে যখন দেখলো যে সেই রেস্টুরেন্টে বড় করে লেখা আছে যে এখানে গরুর মাংস পাওয়া যায়, মটনও পাওয়া যায়, গরুর মাংসও পাওয়া যায়, সে যখন ভালো করে দেখলো, সে কি করে ঢুকলো? একটা ব্রাহ্মণ বাড়ির ছেলে হয়ে প্রথমত ঢুকলো কি করে? নিশ্চয়ই তাকে যেই কড়াতে গরুর মাংস করে সেই কড়াতেই মটন করে, নিশ্চয়ই আলাদাভাবে করবে না। বা উনি ব্রাহ্মণ বলে, বাঙালি বলে তার জন্যে হাঁড়িটা ধুয়ে ধায়ে ভালো করে, কড়াইটা ধুয়ে ধায়ে ভালো করে, বা নতুন কোনো কড়াই করে যে মাটন করে দেবে না, তার কোনো তো মানে নেই। এটা তো সবার মাথায় বুদ্ধি, এটা ছোট বাচ্চা সেও তার মাথায় বুদ্ধি আছে। ওই একই কড়া হাঁড়িতেই একই কড়াতেই তারা করবে, নিশ্চয়ই আলাদাভাবে করবে না। তাহলে সে জেনে বুঝে সে ঢুকেছে। আর এখনকার প্রত্যেকটা রেস্টুরেন্ট, বড় বড় রেস্টুরেন্ট বিরিয়ানি এইসব মুসলিম দোকানেই পাওয়া যায়, বড় বড় মুসলিম দোকানেই পাওয়া যায়। হ্যাঁ, এবার লেখা থাকে নো বিফ আর বিফ ছাড়া লেখাই থাকে। আমরা সেই বুঝেই আমরা কেন প্রত্যেকে সেই বুঝেই দোকানে ঢোকে খেতে। নিশ্চয়ই আমরা বাঙালি হয়ে ওই গরুর মাংস খেতে ঢুকবো না, আর যার খাবার ইচ্ছে থাকবে সে ঢুকবে। সাধারণত আমরা যখন রাস্তা দিয়ে হাঁটাচলা করি, যখন দেখছি সাধারণত যেসব দোকানে গরুর মাংস বিক্রি হয়, এমনি কাঁচা গরুর মাংস বিক্রি হয়, এমনি আমরাই বাঙালিরা আমরা নাকে চাপা দিয়ে যাই, থুতু করতে করতে সত্যি যাই, এরা যেটা যাই সেটাই বলছি, আমরা যাই নাকটা চাপা দিয়ে যাই, থুতু করতে করতে যাই। কেন আমাদের খুব গন্ধ লাগে, খারাপ লাগে। কিন্তু সে যখন তাকে দিল খেতে, তখন সে খেয়ে টেস্টটা বুঝতে পারলো না একটা খাসির মাংসর টেস্ট আর একটা গরুর মাংসর টেস্টটা কেমন লাগছে। নিশ্চয়ই সে ভালো করে বুঝতে যে একটু মুখে ঠেকালেই তো বোঝা যায়। সে বুঝতে পারলো না। যিনি দিয়েছেন, যে বাঙালিকে যে দিয়েছেন, খাইয়েছেন, এটা সে মহা পাপ করেছেন। কেন একটা বাঙালিকে গরুর মাংস খাওয়ানো মানে মুসলিমরা সে বিরাট পাপ করে, তার তো পাপের কোনো শেষ নেই। সে যাক, তাকে আমি একধারেই রাখি, কিন্তু আমি আমাদের বাঙালি ছেলেটাকেই বলবো, ব্রাহ্মণ বাড়ির ছেলেটাকে বলবো, সে নিশ্চয়ই ইচ্ছে করে গেছে, ভুল করে যায়নি। সে শিক্ষিত ছেলে, একটা অশিক্ষিত ছেলে না, সে দেখে শুনেই ঢুকেছে।
প্রত্যেকটা মানুষ ছোট থেকে বড় পর্যন্ত, ছোটরা পর্যন্ত এটা বুঝতে পারবে যে কোনটা কোন দোকানে গেলে আমাদের বাঙালিরা গিয়ে আমরা ভালোভাবে বসে খেতে পারবো। বারবার তো বলছি, মুসলিমরাই বড় বড় দোকান খুলে বসে আছে আমাদের বাঙালিদের থেকে। যত রেস্টুরেন্ট সব মুসলিমদের। তাহলে ভুলটা সেই নিজেই করেছে, ইচ্ছে করেই করেছে। আমি খিদিরপুরে থাকি, নিশ্চয়ই খিদিরপুরের নাম অনেকে শুনেছ। খিদিরপুরে এখানে প্রচুর রেস্টুরেন্ট, ইন্ডিয়ান রেস্টুরেন্ট নাম শুনেছ প্রত্যেকে, নিশ্চয়ই শুনেছ। খিদিরপুর ফ্যান্সি মার্কেটের সামনে ইন্ডিয়ান রেস্টুরেন্ট নিশ্চয়ই শুনেছ। ওইখানেও তো মুসলিমদের রেস্টুরেন্টটা বড়, তার পাশে আরেকটা আছে বড় রেস্টুরেন্ট। অনেক আমরা সব বাঙালিরা ওখান থেকে খেতে যাই, আমরা যাই, খেতে যাই, নিয়ে আসি। কিন্তু এটা পুরো বাঙালিদের, কোনো বিফ পাওয়া যায় না, কোনো গরুর মাংস ওখানে পাওয়া যায় না। তারপর সেই বুঝে যাই যেখানে গরুর মাংস পাওয়া যায় না বলেই আমরা যাই। অনেক দূর দূর থেকে লোকেরা আসে ইন্ডিয়ানে খেতে আসে, খিদিরপুর ইন্ডিয়ানে। কিন্তু আমরা জেনে শুনে আমরা কেন যাব, কেন ঢুকবো? যেখানে লেখা আছে বড় বড় করে যেখানে গরুর মাংস পাওয়া যায়, সেখানে আমরা ঢুকবো কেন? নিশ্চয়ই ইচ্ছা করে ঢুকবো। এতেই তো পরিষ্কার বোঝা যাচ্ছে ইচ্ছা করে ঢুকেছে, ভিউজ কামানোর জন্য ঢুকেছে, এটা নিজে আরও ফেমাস হওয়ার জন্য ঢুকেছে। সে একটা ফেমাস, সে একটা ইউটিউবার, বড় ফেমাস একজন মানুষ, সে কি করে এই কাজটা করলো? কি করে করলো এই কাজটা? বিরাট তো অন্যায় করেছে। আবার ব্রাহ্মণ বাড়ির ছেলে, বিরাট অন্যায় করেছে, তার তো উচিত হয়নি। সে তো ভালো শিক্ষিত ছেলে একটা, নিশ্চয়ই অশিক্ষিত ছেলে না, অশিক্ষিত ছেলেরাও ঢুকবে না, অশিক্ষিত ছেলেরাও ঢুকবে না, বাঙালি ছেলেরা যখন লেখা আছে যে এরা গরুর মাংস পাওয়া যায় তারাও ঢুকবে না। কি করে ঢুকলো জানি না বাবা। তাহলে ভিউজ কামানোর জন্যে ভিডিও করেছে, ভিডিও করে সোশ্যাল মিডিয়াতে ছেড়েছে, এটা আরও ভিউজ হোক, আরও সবাই জানুক, সবাই এটা নিয়ে এখন পড়ে থাকবে। এখন তো সোশ্যাল মিডিয়াতে একটা কিছু ছুতো পেলেই হলো, একটা কিছু পেলেই হলো, সেটাকে নিয়েই এখন চললো, যতক্ষণ না আর একটা কিছু পাবে, যতক্ষণ না আর একটা কিছু পাবে ততক্ষণ এটা নিয়েই চললো। তাহলে থুতুটা কার গায়ে পড়ছে, আঙুলটা কার গায়ে কাকে দেখাচ্ছে? যাই হোক, আমার যেটুকু বলার বললাম। কারোর ভালো লাগলে ভালো লাগবে, যারা খারাপ লাগার তাদের খারাপ লাগবে।